আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিনের যত্ন নেই আর কি দিয়ে বানালাম আমি এই। হাই বন্ধুরা, আমি একটা প্যাক বানিয়েছি। এই দেখুন, এইটা আমি স্কিনে এর আগেও ব্যবহার করে দেখেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই আমার বানানো হয়ে আছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর কি কি দিয়ে বানিয়েছি এটা আপনাদেরকে বলে দেব। আর আমি স্কিনে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো যে কেমন লাগলো বা এখন স্কিন আমার কীরকম আর এটা ব্যবহার করার পর স্কিনটা কেমন হয়, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা বানিয়েছি টক দই আর বাড়িতে যে গুঁড়ো হলুদ পাওয়া যায়, হলুদ গুঁড়ো আর পাতিলেবু, এই তিনটে জিনিস দিয়ে আমি বানিয়েছি। আপনারাও বাড়িতে বানাতে পারেন আর আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা এর বানানোর ভিডিওটা চান, তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারি। তাহলে চলুন আমি এটা ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, নিয়েছি, মেখে নিচ্ছি। খুব ভালো রেজাল্ট পেয়েছি। এর আগে আমি এরকম কখনো ভিডিও দেইনি, কিন্তু আজ ভাবলাম যে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও মেখে আপনাদেরও ভালো লাগে। এই দেখুন, স্কিনের পক্ষে খুবই ভালো টক দই, পাতিলেবু আর হলুদ, এই তিনটা উপকরণ দিয়ে আমি বানিয়েছি। মেখে দশ থেকে পনেরো মিনিট রাখার পর হালকা শুকনো হয়ে যাবে, তখন ওয়াশ করে নিতে হবে। এটা যখন ওয়াশ করব, আপনারা সাবান বা ফেস ওয়াশ কিছু দিয়ে ওয়াশ করে নিতে পারেন। খুব ভালো রেজাল্ট পেয়েছি এটা ব্যবহার করার জন্য। আপনারা যদি আর কিছু বিউটি টিপস জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এগুলোতে হাতে, গলাতে এগুলো ব্যবহার করতে পারেন। চলুন তাহলে এই দেখুন স্কিনটা হালকা শুকিয়ে গেছে। আমি এবার ওয়াশ করে আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই দেখুন আমি চলে এসেছি। দেখুন স্কিনটা আগের থেকে অনেকটাই গ্লো করছে। এই আপনাদেরকে বলছি, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারেন। খুব ভালো, স্কিনের কোনো ক্ষতি হবে না বা র্যাশ স্কিনে। আমার তো খুবই পছন্দের একটা প্যাক, আমি স্কিনে ব্যবহার করি, হাতেও অ্যাপ্লাই করি। আমি আমার প্রচুর ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। টাটা, বাই বাই। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি নিত্য নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, বা চুল সম্বন্ধে কিছু যদি টিপস জানতে চান আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো।